আমাদের শপ শুক্রবারে ওপেন থাকবে, আপনারা হাতে রিপ আছে, ব্ল্যাক হোয়াইট বড় যারা। আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু নতুন আইটেম নিয়ে, যে আমাদের ঈদ কালেকশন টি শার্ট যেগুলো আইটেম আসছে, চায়না, ইন্ডিয়ান, ভিয়েতনামের যেগুলো টি শার্ট আসছে এগুলো দেখানোর জন্য। তো আমাদের শপের লোকেশন আপনারা বরাবরই জানেন, তারপরেও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, নবাববাড়ি রোড আর Sheikh Sharif Uddin super market, 103, 103A দোকান নাম্বার। চলে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আসেন আমরা দেখি আসলে কি টাইপের প্রোডাক্ট আসছে। এবার আপনার সাদার মধ্যে অনেক আইটেম আসছে, যেহেতু গরম হবে প্রচুর আবহাওয়া এবার সামার, তো সাদার মধ্যে কিছু আইটেম ব্যতিক্রম রাখছি আপনাদের জন্য। এগুলো পুরাই ক্লাসিক একটা আইটেম, ভেতরে জলছাপ ডাইস করা, কলার পেস্টিং, সুন্দর কাজ করা আছে। এটার কালার পাবেন তিনটা কালার। তো পাশাপাশি এই যে এই একটা আইটেম দেখতে পারেন, সাদার মধ্যে ইউএস পোলো টাইপের polo shirt, polo T shirt, যেটা হাতে রিপ করা আছে, পাশাপাশি এখানে একটা মনোগ্রাম আছে, তাদের কলার এক কালার করছে, সুন্দর। এটার কালার আছে তিনটা কালার। সাইজ পাবেন ML, XL, double XL, আর চায়না সাইজ যেটা হয় XL, double XL, triple XL, 4XL। সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারেন। তো পাশাপাশি একটা আইটেম দেখাতে পারি আপনাকে, কটনের মধ্যে 100% কটন হবে, সামারের জন্য অনেক ভালো হবে। এটা কালার আছে চারটা কালার, চাইনিজ এটা। তো পাশাপাশি আরেকটা আইটেম দেখাই, আরেকটু ক্লাসিক হবে আইটেমটা। এই আইটেমটা হাতে বিট করা আছে, হাতে রিপ আছে, পুরোটাই এক কালারের মধ্যে, হালকা একটু জাস্ট ফ্যাশনেবল, কটন কাপড়, কটন হবে। এটার কালার পাবেন চারটা কালার পাবেন। তার পাশাপাশি যে আরেকটা আইটেম আমি দেখাচ্ছি, এই একটা আইটেম দেখতে পারেন, অনেক ক্লাসিক, বুকে কাজ দেওয়া আছে, সাদার মধ্যে এটা কালার হবে ব্ল্যাক, হোয়াইট। ব্ল্যাকটাও আমি দেখাই পাশাপাশি, ব্ল্যাকটাও অনেক সুন্দর, গর্জিয়াস আসলে। আরেকটা আইটেম দেখাতে চাচ্ছিলাম স্টাইপের মধ্যে, একটু বড় যারা চেক টাইপের পরেন, হাতে রিপ করা আছে, সুন্দর কাপড় কোয়ালিটি 100% কটন হবে, কালার পর্যন্ত আপনার গ্যারান্টি থাকবে আমাদের। চলে আসবেন আপনারা। এক কালারের মধ্যে কিছু আইটেম আছে আমাদের। একটা আইটেম হাতে রিপে বিট করা আছে, কাজ করা আছে, পাশাপাশি কলারের সাথে ম্যাচিং করা, দারচিনি টাইপের একটা কালার, অরেঞ্জও বলে অনেকে, আসলে যে যে নামে ডাকে আর কি। একটা আইটেম দেখতে পারেন বারবারি, পুরাই ক্লাসিক একটা আইটেম। হাতের সাথে শোল্ডারের যে বিট, এটা ম্যাচিং করা আছে, বারবারি একটা লোগো আছে। এটার কালার পাবেন তিনটা, ব্ল্যাক হবে, আরেকটা কালার এখানেই আছে, ক্রিম একটা কালার, আরেকটা কালার আমাদেরকে বললে আমরা দেখাই দিব আপনাদের। কালারটাও অনেক সুন্দর, গর্জিয়াস লাগে। আসলে যতক্ষণ না আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন ততক্ষণ পর্যন্ত আমাদের কালেকশনের গভীরতা আপনি বুঝতে পারবেন না। আশা করি অবশ্যই ভিজিট করবেন, পাশাপাশি আপনার কালেকশনও দেখতে পারবেন। কোয়ালিটি রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি আমরা, কোয়ালিটি চেষ্টা করছি বরাবরের ন্যায় ভালো রাখার জন্য। অবশ্যই ভালো হবে। আপনারা Cool Cat সম্পর্কে জানেন, বলতে হয় না আসলে, তারপরেও বলা।
ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আর আমাদের শপ ওপেন হবে 10টা থেকে রাত, আসলে রমজান মাস, রাত তো রাতেই সবাই মার্কেট করে। ইনশাল্লাহ আছি 10টা তো 10টা বলতে পারেন।
আর এখন শুক্রবারেও খোলা।
আর এখন আপনাদের মাঝে আরেকটা জিনিস আপডেট জানাতে চাই, আপনাদের সুবিধার্থে আমাদের শপ শুক্রবারে ওপেন থাকবে, আপনারা চাইলেই পারচেজ করতে পারবেন শুক্রবারে। আমরা আছি আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। তো ঠিক আছে, আজকে গেঞ্জির ভিডিও এই পর্যন্তই। আরো অনেক কালেকশন আছে, আপনারা চাইলে দেখতে পারবেন।
Shirt collection.
Shirt আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, শার্টে আসলে দেখানোর কিছু নাই। শার্টের আমাদের যে ফ্যান বেসটা অনেক, আপনারা চাইলে দেখতে পারেন।
এর নিজস্ব প্রোডাকশন এগুলো, এবং আমাদের গ্যারান্টি থাকে যে প্রোডাক্টের কোনো ক্লেম আসলে সাথে সাথে চেঞ্জ। সো চেষ্টা করি আপনাদের সর্বোচ্চটা দেয়ার। শার্টে কালার, কোয়ালিটি এগুলো 100% গ্যারান্টি থাকে আমাদের। তো আমি কিছু আপনাদেরকে এখন শার্ট দেখাবো। এছাড়া আমাদের শার্ট আসলে তো শেষ নাই, কুলক্যাটের 27 রমজান পর্যন্ত আসতেই থাকবে। তারপরেও আপনারা যত আগে কিনবেন তত আপডেট কিছু পাবেন, আপডেট কিছু থাকবে আপনাদের জন্য। সো আসেন, চলে আসেন আমাদের শোরুম ভিজিট করতে। আমরা যেটুকু ভিডিওতে দেখাইছি এটা জাস্ট পঞ্চম রমজানের যে কালেকশন এইটা, আরো নতুন নতুন আপডেট আসতেই থাকবে রমজানের ভেতরে। আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং পারচেস করবেন। খেয়াল রাখবেন যত দ্রুত আসা যায়, কারণ স্টক আসলে লিমিটের মধ্যে একটা থাকে।
শার্ট অ্যাকুরেট আছে। এখন মেন ঘটনা হচ্ছে যে আপনি
তো চেষ্টা করবেন যত দ্রুত পারচেস করা যায়।
ভাই একটু লম্বা চড়া তো, ওনার যদি এক্সেল দেন তাহলে আপনি সব দিকে বড় হবে, আপনি অ্যাকুরেট আছে, ওনার হাতার তোলা আর বড় হবে না, মানে যা হওয়ার আল্লাহ পাক দিয়ে দিচ্ছে, আর উনি বড় হবে না।
আর ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আপনাদের ঠিকানা দেওয়া থাকবে, আমাদের সব লোকেশনটা, চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে।
এই এগুলো শার্টের হাতা আপনি এরকম।
আসসালামু আলাইকুম।